শরীরে এত তেল, আমি এই যে এইটার উপর বসেছিলাম। তাহলে
এই পৃথিবীতে এখনো কিছু মানুষ আছে যারা আসলে অন্য মানুষকে খুব তাড়াতাড়ি আপন করে নিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি সেদিন চলে গিয়েছিলাম হঠাৎ করেই রাঙামাটি। তো সেখান থেকে ফেরার পথে চট্টগ্রামে স্টে করেছি। তো এখানকার আমার দুইটা ভাইয়া, মানে ওরা যে আমার জন্য কি করেছে আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এত ভালো, এত ভালো ওরা দুইজন। এই যে দেখেন আমার ভাইয়া দুইটা এত ভালো, জাহিদ ভাই আর হচ্ছে নয়ন ভাই আমাকে নিয়ে নিয়ে রাস্তা রাস্তার মধ্যে ঘুরেছে। এই রাত্রবেলা আমরা চলে গেছিলাম এই যে ভান্ডারি ওরস বিরিয়ানি খেতে। তো আপনারা দেখেন এখানে অনেক মজা হয়েছে খাবারটা। এখানের চট্টগ্রামের পরিচিত একটা খাবার, এটা আপনারা সবাই জানেন। সো এখানে দেখেন আর কি কি করেছি আমি খেতে গিয়ে। এই দেখতে পাচ্ছেন বড় পাতিল, এখানে রান্না হচ্ছে ওরস বিরিয়ানি, মজাদার বিরিয়ানি। আর এটা আমি দেখছিলাম, তখন একটু ভিডিও করে নিলাম। আর এই হচ্ছে দোকানের ভিতরকার চিত্র। অসংখ্য মানুষ এখানে খেতে যায়, একটা উৎসব মুখর পরিবেশ ছিল এখানে। আমার দেখে আসলে অনেক বেশি ভালো লাগছিল। তো আমরা একটা সাইডে বসে পড়লাম, বসে আমরা খাবার অর্ডার করে নিলাম। এই যে আমরা বসে পড়েছি। তো চারদিকে অনেক মানুষজন ছিল, একটু মানুষজন রাশটা কমেছিল আমরা যখন গিয়েছি। তো আমরা এখন হচ্ছে খেতে বসে গেছি অলরেডি।
গাইস, এতক্ষণ বাইকে রাস্তা ধুলা টুলা খেয়ে ফাইনালি এসে পৌঁছালাম কোথায়? ওসমানী ওরস বিরিয়ানি। এটাতে কি মজা, কি যে মজা, কি যে মজা। আপনারা যারা চট্টগ্রামের মানুষ আছেন তারা এটা সম্পর্কে জানেন অলরেডি, এটা অনেক মজার। আমি এইটা একটু না নিয়ে মানে না খাওয়া পর্যন্ত আমি এটা মজাটা পাইতেছি না আসলে।
এটা চনার ডাল।
মানে আমরা তো ঢাকায় বসে মেজবান খাই, কিন্তু চট্টগ্রামের যে একদম ট্রেডিশনাল যে টেস্টটা আমি ওইটা পাচ্ছি, প্রতিটা বাইটে বাইটে পাচ্ছি। অনেক মজা লাগতেছে। এখন মন এত কষ্ট করে আসছে, এখন মন দিয়ে খাবো। বাদ বাকি কথা হবে পতেঙ্গা বিচ। হ্যাঁ, ও আচ্ছা,
ওই যে নদীর ওপারে বরাবর, ঠিক এই বরাবর ওপার। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের বন্দর, পোর্ট অপারেশন বলে। এখান থেকে জাহাজ মাতার বাড়ি এসে এবার জাহাজের জিনিসগুলো এখানে নিয়ে আসে, ছোট জাহাজগুলো।
হ্যাঁ,
আর বঙ্গোপসাগর তো ওরা ঢুকতে পারে না, বঙ্গোপসাগর থেকে এসে ওখান থেকে আনলোড হয়, আনলোড হয়ে এগুলো কাস্টমসের বন্দর দিয়ে বন্দর থেকে নিয়ে চলে যায়। সুন্দর জায়গা আছে বন্দরে, আরো সুন্দর জায়গা আছে।
তোমার ফিল বলো।
আমার ফিল হচ্ছে আমরা চিটং এর এখানে এখানে চলে আসো।
হ্যাঁ,
আমরা চিটং এর মানে বদ্দারহাট হচ্ছে একটা মাথা, পতেঙ্গা হচ্ছে আর একটা মাথা। আমরা এতটুকু বাইক চালায় আসছি। আমি খুব আরামে আসছি বাইকে বসে, কারণ আমি মাঝখানে বসছি, আর সামনে আর পিছনে যারা বসছে তাদের সামনের সাইড আর পিছনের সাইড ব্যথা হয়ে গেছে।
এই যে আমি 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 এই যে এইটার উপর বসেছিলাম। তাহলে আপনারা বুঝেন, আপনারা বুঝেন না, মানে এই যে বাইকের পিছনে যে এটা থাকে না, এরকম এরকম, মানে এই বাইকটা না, এরকম আর একটা থাকে না, ওইটার উপরে বসে আমার অবস্থা আপনারা বুঝতেছেন।
ভালো দেখতে
খুব সুন্দর জায়গা। যাই হোক, এখানে আসার পর এখন মনটা ভালো হয়ে গেছে। আমি এই পতেঙ্গা বিচে আসছিলাম হচ্ছে 2012 সালে, তখন আমি ছিলাম হচ্ছে পুচকি, এখন আমি একটু মিডিয়াম পুচকি হয়েছি।
তারপরে তোমার ভাইয়া যে
আবার আসছি। এই যে ভাইয়ার অবস্থা কি ভাইয়া?
তোমার ভাইয়ার অবস্থা জানো?
ভাইয়া
ভাইয়া গাড়ি চালা অনেক ঠান্ডা।
ঠান্ডা তো আছে, আচ্ছা যাই হোক। ওই যে ওই পাশে হচ্ছে টানেল, ওই যে চলে আসছি পতেঙ্গা বিচে, অনেক ভালো লাগতেছে, ঘুরে ফিরে ভিডিও করে আপনার সাথে শেয়ার করবো। বাই।
আরো সুন্দর সুন্দর, আরো আরো যাবো, ওদিকেও যাবো আমরা, আরো জায়গায় যাবো, ওখানে আমরা অনেক মজা করবো, আরো সামনে যাবো।
ওদিকে যাবো না দাদা,
তো এটাতে
আমার ঘুষি মারতে তো 1 কেজি ওয়েট উঠবে না।
আমি বলি নাগরদোলা টোলা চড়বো না,
হ্যাঁ চলো। নাগর দোলায় লাঠি খেলায় বাজে দেখো ঢোল, ডিং ডিং পাতার বাঁশি,
ওই না ওই গানা মন্ডালো করে নদীর তীরে সন্ধ্যাকালী
সন্ধ্যাকালী গ্রামে বৈশাখের মেলা বসেছে,
মনে বিশ্রামে
সেই মেলাতে কত মজা হয়,
গুড়গুড়াতে নাগরদোলায় মনে লাগে ভয়।
মনে লাগে ভয়।
ঠিকঠাক নাই যেতাম তাহলে কাস্টমার একটু
নিজে ইয়াতে না
মানুষ বলে না ওই যে আগে দর্শনদারি পরে গুণ বিচারি, এগুলোর হচ্ছে আগে স্মেল পরে স্বাদ। তো স্মেলই বলে দিচ্ছে খাবারগুলো কি পরিমাণ মজা হবে। যেমন আমি এই যে কাঁকড়া আমার পছন্দের মোটামুটি, কিন্তু এটা মনে হচ্ছে অনেক বেশি মজা হবে, আমি এটা খেতে পারবো, পুরোটা শেষ করতে পারবো। পতেঙ্গা বিচে এসে এই যে ভাইয়া আরো অনেক খাবার অর্ডার দিবে। এই যে ভাইয়া দেখো, ভাইকে একটু দেখো, এবার ঘুরে তোমার চেহারাটা একটু দেখো।
আমাকে অনেক টায়ার্ড ফেস।
এই যে এই দুইটা মানুষ সন্ধ্যা থেকে আমি আসছি পর থেকে আমাকে খাওয়াচ্ছে, সমানে খাওয়াচ্ছে। আজকে একদিন আমার 4-5 কেজি ওয়েট বেড়ে যাবে যে অবস্থা দেখতেছি আমি। তো এখন রাত বাজে অলমোস্ট 4টাই বাজে, এখন রাত 4টা বাজে। তো এখন আবার এগুলো খেতে বসছি, একটু আগে ডিনার করে আসছি সেই 30 কিলোমিটার দূরে না, 30 কিলোমিটার দূরে গিয়ে খেয়ে, আরো বেশি 30-35 কিলোমিটার, মানে আমরা তো আপ ডাউন করেছি।
30 কিলোমিটার না আরো বেশি।
আর আমাদের বাসাটা হচ্ছে ভাইয়ের বাসা এখান থেকে একটু কাছে, তো সেই মতো অলমোস্ট 60-65 কিলোমিটার বাইক ড্রাইভ করে আমাদের একটা আপ ডাউন হয়েছে শুধুমাত্র ওরসের বিরিয়ানি, ওরসের বিরিয়ানি
বিরিয়ানি, এরপর হচ্ছে নেপালের কাঁকড়া খেতে আসার জন্য
ওটা খেয়ে এখন নেপালের কাঁকড়া খেতে আসছি। শরীরের তেল কি পরিমাণ মানে আমার আছে, সাথে আমার ভাইদের অবশ্যই, তারপর আমার মানে শরীরে এত তেল যে রাত নাই দিন নাই সেই বাইক ড্রাইভ করে ধুলা ময়লা ঠান্ডার মধ্যে আবার এখন এখানে কাঁকড়া খাইতে আসছি। অবশ্য লাইফ এরকম হওয়া উচিত মানুষের জীবনে, যে
সবকিছু এনজয় করা দরকার।
যখন যেই সময়টা আসবে সেই সময়টা এনজয় করবো। আমি তো আসলে এটা সবসময় করি, আপনারা জানেন। তো আমার সাথে যারা আছে দুটো ভাইয়া, এরাও যথেষ্ট এরকম করে, প্রতিনিয়ত আমাকে চেয়ার আপ করে যাচ্ছে, যার জন্য হলে আমি মানে বোরিং হয়ে যেতাম। আমি রাঙামাটি থেকে মন খারাপ করে এখানে আসছি অলমোস্ট। তো আমার ট্রিপটা মনে হয় যদি আমি চট্টগ্রামে স্টে না করতাম আজকে বিকেলটা, আমার ট্রিপটা মাটি হয়ে যেত।
গাইজ, আমার সলো ট্রিপ এখন শেষের দিকে। এই যে সকাল 7টা, এখন 6:45, আমি এখন বাসে উঠবো।
যাই হোক, দেখা হবে সকালে আবার বাস স্ট্যান্ডে যখন আমি যাব।
এই যে আমার বাস রেডি, সোহাগ কাউন্টারে চলে আসছি, আমি এখন বাসে উঠবো।
তো এখন আর ভিডিও করার মতো মুডে নাই, চেহারা নষ্ট হয়ে গেছে, মেকআপ টেকআপ সব নষ্ট হয়ে গেছে।
মানে ঘুমে আর চোখ মেলে তাকাতে পারছিলাম না, কখন বাসে উঠে নেক পিলোটা দিয়ে একদম একটা ঘুম দিব।
যাই হোক, টাটা।
আমি নেক পিলোটা কাঁধেই নিয়ে নিয়েছি বাসে ওঠার সময়। এই যে আমি বাসের সিটে বসলাম, আল্লাহর রহমতে দিলাম ঘুম, এক ঘুমে ঢাকা এসে পৌঁছেছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিও ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট।